নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন জানাবেন। এই তো সকাল থেকে উঠে একটু ঠাকুর মন্দিরটা পরিষ্কার করে নিলাম, তারপরে রুম টুমগুলো একটু পরিষ্কার করব। এই দেখুন কাপড়গুলো আজকে আমার আর গোছানো হয়নি, পরে গুছাবো। আগে ভাবলাম ঘরগুলো পরিষ্কার করে নিই, পরে একটু টাইম পেয়ে তারপর গুছিয়ে নেব। এই ঘরটাও গোছানো হয়ে গেছে, পুরো পরিষ্কার, মোছা ঝাড়া সব কিছুই হয়ে গেছে, বিছানা তোলাও হয়ে গেছে। তারপর দেখাবো আমি আজকে একটু বাইরে কাজে লাগিয়েছি সেইটুকুই, কেন কি আমাদের এখানে জল পেরোবার রাস্তা নেই, তাই ভাবলাম যে একটু সোপিট করিয়ে নিই। অনেক দিন হয়ে গেছে মাটির উপর জলটা থাকছে, এদিক ওদিক চলে যাচ্ছে, তাই ভাবলাম একটা সোপিটটা কুড়িয়েই নিই। ভাবছিলাম করা আর হচ্ছিল না, তাই শুরু করালাম। এতটা কুড়া হয়েছে দেখুন। তারপর দেখাবো আমার লেবু গাছে কিন্তু এবছর ফুল এসছে। আজ 3-4 বছর ধরে লেবু গাছে ফুল আসে, লেবু কিন্তু আর ধরে না, কি জানি কেন ধরে না। আসে ফুল, আবার ফুলগুলো একে একে ঝরে যায়, কিন্তু ফুল এসছে, আমার এইটুকুই আনন্দ যে গাছ লাগানোর ফল ফুল ফুটেছে, ফল হোক বা না হোক সেটা বড় কথা নয়। তাই একটু ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগছে বলুন তো? ফুলগুলো একদম নিচে কটাই এসছে। আর তারপরে আমার এই দিকের গোলাপ গাছটা দেখুন, গোলাপগুলো এত পরিমাণে ধরেছে, বেচারি আর দাঁড়িয়ে থাকতে পারছে না, বারবার ঝুঁকে পড়ে যাচ্ছে। আর ওই যে মাটিগুলো কুড়ছে, তাই ভাবলাম চারিপাশে একটু দেয়া করাই। কলা গাছের তলগুলোতে দিলেও একটু মাটি পড়লে কলা গাছগুলো আরও সুন্দর হবে, তার জন্য কলা গাছের তলেও একটু মাটি ভাগ করে দেয়া করালাম। কিছু দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার একটা পাখির বাসা, আর যেহেতু কাজে লাগিয়েছি, পাখিটা বাসাতে কিছুতেই আর থাকতে পারছে না, ডিম ছেড়ে বারবার চলে যেতে হচ্ছে। একদিনেরই ব্যাপার, তারপরে হয়তো পাখি আবার নিজের ডিমের কাছে ফিরে আসবে। তাই ভাবলাম ওর কথা না চিন্তা করে আজকে একটু কাজের কথা চিন্তা করি, কারণ একদিনেই কাজটা হয়ে যাবে। এই তো মাটিগুলো দেখুন, এদিকেও করিয়েছি কিছু, আর ওইদিকেও করিয়েছি কিছু। তারপরে এইদিকে লাস্ট দেখিয়ে দিই কতটা কড়া হয়েছে আমার স্কুল যাওয়ার আগে পর্যন্ত, কারণ আমি এবারে 1:30 বেজে গেছে, বেরিয়ে যাব স্কুল। সেই গোলাপ গাছটা নিয়ে এসেছিলাম, দেখুন ফুল ফুটে গেছে। এই তো কুড়ছে লোকটা, ও আস্তে আস্তে কুড়ছে আবার চলে যাচ্ছে। এক টাইম আর কুড়তে পারছে না, একাই কুড়ছে তো, তার জন্য ওর টাইম তো লাগবেই, তাই কুড়ছে আর একটু করে ঘুরে আসছে, আবার একটু কুড়ছে, আবার একটু করে চলে যাচ্ছে। তারপর যাব আমি আজকে স্কুলে, 1:30 বেজে গেছে, আমার বাইরে গাড়ি দাঁড় করানো আছে, আমি এখন স্কুলে যাব। তারপর দেখাবো আমি আজকে দুপুরে কি বানিয়েছিলাম। আজকে ওয়েদারটা কিন্তু প্রচণ্ড খারাপ, খুব মেঘলা আকাশ। অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে আজকে বানাই খিচুড়ি, অনেক দিনই আর বানানো হয়নি। শীতকালে সবজিগুলো আছে, তাই খিচুড়ি বানালাম। এদিকে ভাজলাম আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভেজেছিলাম, আর বানিয়েছিলাম বেগুন ভাজা। কারণ কি ওয়েদারটা মাঝে মাঝে রোদ উঠছিল, মাঝে মাঝে উঠছিল না, তাই অন্যরকম কিছু বানাবার চেষ্টা করলাম। এই তো বেগুন ভাজা। তারপর ডিমগুলো কিন্তু নামিয়ে রেখেছি, তখনও কিন্তু আমার ভাজা হয়নি। ভিডিওটা করার পর ভাবলাম ভাজবো পরে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।